আজকে এই আমজানখোর ইউনিয়নের স্কুলহাট বিদ্যালয় মাঠে জিয়া স্মৃতি টুর্নামেন্ট 2025 এ উদ্বোধন হতে যাচ্ছে। এখানে উপস্থিত সকল দর্শক এবং এখানে উপস্থিত সকল অতিথিদের, প্রিয় সাংবাদিকদের, প্রিয় এলাকাবাসীকে আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম, হিন্দু ভাই বোনদের আদাব এবং সকলকে ঠাকুরগাঁও জেলা বিএনপির পক্ষ থেকে প্রাণ ঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা।
একজন মুরব্বী ভাই
প্রিয়
মঞ্চে উপস্থিত আবু।
ফুটবল প্রেমী দর্শকবৃন্দ, ফুটবল আমাদের জাতীয় খেলা নয়, আমাদের জাতীয় খেলা কাবাডি বা হাডুডু। কিন্তু কাবাডি কিংবা হাডুডুর চেয়েও বাংলাদেশে ফুটবল সবচেয়ে জনপ্রিয় একটি খেলা এবং পৃথিবীতে অন্যতম জনপ্রিয় খেলার মধ্যে ফুটবল একটি। আপনাদেরকে আজকে এখানে যে সমস্ত দর্শকরা উপস্থিত হয়েছেন তা দেখে মনে হচ্ছে যে আপনারা কত ভালোবাসেন খেলাধুলাকে। আমরা অনেক দীর্ঘ সময় পার করে আজকে উন্মুক্ত পরিবেশে আপনাদের সামনে উপস্থিত হতে পেরেছি। এই 25
ভাইগুলো বন্ধ করেন।
সালের নভেম্বর মাসে আপনাদের সামনে উপস্থিত হতে পেরেছি একটি খেলার অনুষ্ঠানে, একটি উদ্বোধনী অনুষ্ঠানে। এটা আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি।
এ ভাই তুই চল যা না ভাই।
আমি বক্তব্য বাড়াবো না, শুধু বলবো সকল অন্যায়, সকল অপরাধ, সকল কিছুকে ভুলে গিয়ে ফুটবলের প্রতি অনুরক্ত হন, ফুটবলকে ভালোবাসুন, খেলাধুলার মাঠে আসুন এবং খেলা উপভোগ করুন। আমি এই খেলার শুভ উদ্বোধন ঘোষণা করছি।